Assalamualaikum বন্ধুরা, চলে এলাম হযরতপুর হাটের আরেকটি ভিডিও নিয়ে। রাহাত আলী ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
সব বাছুর গরু।
তো আজকে সব ধরনের বাছুর গরু আপনাদের দেখাবো হযরতপুর হাটের, ছোট এবং মাঝারো সাইজের গরু, দেশি বিদেশি এবং কম দামে এখানে বাছুর গরু পাওয়া যায়। বড় গাভী গরু সহ বাচ্চা পাওয়া যায়, গাভীর বাচ্চাও বিক্রি হয়ে থাকে।
হুম,
শনিবারে ঢাকার কেরানীগঞ্জে এই হাটটি বসে। চলুন বন্ধুরা, আমার সাথে একটু ঘুরে দেখবেন আর প্রতিটি মুহূর্ত উপভোগ করবেন।
গরমে সুস্থ হয়েছে গো।
অরিজিনাল সাউন্ড সহকারে আপনাদেরকে এখন দেখাবো হাটটি ঘুরে ঘুরে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন বন্ধুরা হাটটি ঘুরে দেখি। খুবই কম দামে এখানে বাছুর গরু কিনতে পাওয়া যায়। দেখুন বন্ধুরা, মাঝারি সাইজের গরুগুলা খুবই কম দামে বিক্রি হচ্ছে এবং এখান থেকে নিয়ে গিয়ে কুরবানির ঈদের জন্য তারা গরু তৈরি করে থাকে। দেখুন বন্ধুরা, কেনাবেচা চলছে।
হ্যাঁ, এক কমেন্টে তো ভাইরাল
তিরিশ হাজার থেকে শুরু করে বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার পর্যন্ত এখানে বাছুর গরু বিক্রি হয়ে থাকে, কিন্তু দেখে দেখে কিনতে হবে।
বাচ্চা গরুর সাইড। হ্যাঁ,
তো অবশ্যই হাটে আসলে খুব সচেতনতার সাথে আপনাদের মোবাইল মানিব্যাগগুলো সাবধানে রাখবেন এবং হাটের দালাল হতে সকলে সাবধানে থাকবেন। আজকে প্রচুর গরু উঠেছে, বাছুর গরু, এবং বিক্রেতার অভাব নাই, গরুর ক্রেতার অভাব নাই। গরু দেখে দেখে অনেকে নিজ নিজ পছন্দ মতো গরু নিয়ে যাচ্ছে।
বাচ্চা যত্ন করতেছে,
হাটটি ঘুরে ঘুরে যা বুঝলাম, বেশিরভাগ গরুই মাঠে চড়িয়ে ঘাস খেয়ে বড় করা, মানে গৃহস্থী পালিত গরু। খামারি গরু খুবই কম। বড় বড় গরুগুলো সব খামার থেকে আসে, কিন্তু এই মাঝারি এবং ছোট সাইজের গরুগুলা সব নিজ নিজ গৃহস্থীর গরু এবং খুবই সুস্থ
ঘাস নিয়ে পাইতে না কয়দিন গেতাছে।
সেবাটা ভালো হয়েছে, কারণ প্রচন্ড গরম পড়ে আছে গা।
এবং খুবই কম দামে তারা বিক্রি করে থাকে।
কে
এখানে গরু বেচা কেনা চলছে দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা, হেঁটে হেঁটে এত কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে দেবেন।
হুম,
আপনাদের কমেন্ট আর লাইক দেখে ভালো লাগে আর ভিডিও বানাতে উৎসাহ পাই এবং নিজের ভুল শুধরে নিতে পারবো।
বাছুর গরু
এটা হচ্ছে হাটের সব থেকে বিপজ্জনক জায়গা। এখান থেকে গরু গাড়ি থেকে নামানো হয়। দেখুন বন্ধুরা, কত বড় বড় গরু নামানো হচ্ছে, এখনো হাটে গরু আসছে। তো এখানে সকলে খুব সচেতনতা অবলম্বন করবেন, কারণ অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কারণ গাড়ি থেকে নেমেই গরুগুলা দৌড় দেয়, ব্যাপারীরাও তা নিয়ন্ত্রণ করতে পারে না, খুব পরে তা নিয়ন্ত্রণ করে।
আয় রিয়ান সাহেব সামনে জায়গা।
হাটের পরিস্থিতি খুবই গরম, কারণ আজকে অনেক গরম পড়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর এক সাইজের গরুগুলা, সবই ছোট গরু, মাঝারি গরু। দেখুন বন্ধুরা, গাভী বিক্রি হচ্ছে বাচ্চা সহ। দেখুন বন্ধুরা, হাটের আরেকটি কোনায় গরু রশি হাতে নিয়ে ব্যাপারীরা দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। প্রচন্ড পরিমাণ গরু, যে ছোট ভাই ভিডিও করছে ওর ইউটিউব চ্যানেলের জন্য। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর সুন্দর গরু, অস্ট্রেলিয়ান বাচ্চা গরু। এত ভিড়ের মাঝে হাঁটতে অনেক কষ্ট হচ্ছে। বন্ধুরা, চলে এলাম ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার অনুরোধ রইল। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।